Hello everyone, welcome to my new vlog. আজ যাচ্ছি আমরা Long drive এ। না না, Long drive নয়, আজ যাচ্ছি আমরা নার্সারিতে। তোমাদের এর আগেও দেখিয়েছিলাম যে আমরা একটা নার্সারিতে গেছিলাম, মানে ওখানে অনেক নার্সারি ছিল, সেখান থেকে গাছ কেনার জন্য। তো আজ সেখানেই যাচ্ছি, বাট আজ গাছ কেনার নেই, আজ আছে গাছের জন্য গামলা কেনার, মানে টব কেনার। যেহেতু আমাদের ছাদটা পুরো সেটিং হয়ে গেছে, মানে যেখানে টব লাগানোর জায়গা, তাই আমরা অনেক গাছ লাগাবো। দেখতে দেখতে পৌঁছে গেছি বড় কাছারি। এইটা হচ্ছে বড় কাছারির মেন গেট। তো চলো, বেশি দূর নয়, এখান থেকে কাছে।
ও হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে মুচিশা, আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে। আর দেখো এখানে অনেক রকমের টবের দোকান আছে। এখানে কম হলে দোকান, কিন্তু দাম অনেক কম, তুলনামূলক অনেক কম। এখানে টবের থেকে গাছের সংখ্যা বেশি, মানে নার্সারির সংখ্যা বেশি। তোমরা চাইলে কিন্তু এখানে ভিজিট করতে পারো। আশা করছি যারা গাছ ভালোবাসো তোমাদের অবশ্যই ভালো লাগবে এই জায়গাটা, এত গাছ। আমরা এখান থেকে টব নিলাম না, কারণ আমরা লাস্ট টাইম যে দাদার থেকে নিয়েছিলাম ওনার থেকেই নেবো। আর আনফর্চুনেটলি ওই দাদার নাম্বার আমাদের কাছে নেই, তাই আমরা খুঁজতে খুঁজতে যাচ্ছি। আর এখানে দেখো প্রত্যেকটা বাড়িতে নার্সারি, মানে এখানে সবাই নার্সারি করে, আর এত ভালো লাগে দেখতে, ভীষণ সুন্দর। আমি তো সেই দিনে অপেক্ষায় আছি কবে এসে ব্যাগ ভর্তি করে করে নিয়ে গাছ নিয়ে যাব, কিন্তু এখন তো নেওয়া সম্ভব নয়। এখন গরমকাল, গাছ লাগানো উচিত না, মানে উচিত তো নয়, মানে গাছ বাঁচাতে পারবো না। সেই জন্য বর্ষার শুরুতে অথবা শীতের শুরুতে আমরা গাছ নিয়ে যাবো, প্রচুর গাছ নিয়ে যাবো। আর দেখো আজকে ওয়েদারটা এত সুন্দর, মেঘলা। এখানে আপাতত বৃষ্টি হয়নি, কিন্তু আমাদের ওদিকে বৃষ্টি হয়েছিল। আসার সময় বৃষ্টি পেয়েছিলাম, দেখে মনে হচ্ছে দূরে মনে হয় বৃষ্টি হচ্ছে, কারণ আকাশটা অনেক কালো। তোমরা কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না। আর এই দেখো এখানে কত বড় বড় গাছ, আর এই গাছগুলো না মনে হয় কোনো গার্ডেনে লাগানো হয়। দেখতে পাচ্ছ কত বড় বড় গাছ। এখানে আমি দেখলাম অনেক বড় বড় গাছের যে বড় বড় কাণ্ড হয় সেগুলো আছে। তোমাদের কি মনে হয় গাছগুলো কোথায় লাগানো হয়?
এই দেখো।
অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা সবাই আমার ব্লগ দেখো, আমার খুব ভালো লাগে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়তে, আমি সত্যিই ভীষণ হ্যাপি। আর দেখো আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি, আমরা ঠিক বুঝতে পারছি না যে আমরা দাদাটার দোকান ফেলে এসেছি নাকি, মানে আমরা অনেকটাই প্রায় 2 কিলোমিটার আমরা আগে চলে এসেছি। তো আমরা আরও যাচ্ছি যে যদি দোকানটা খুঁজে পাই, কিন্তু আমরা দোকানটা কোনো মতেই খুঁজে পাচ্ছি না। দেখলাম সব জায়গায় বন্ধ, আমরা মনে হয় দোকানটা গুলিয়ে ফেলেছি, দোকানটা কিছুতেই খুঁজে পাচ্ছি না। আর দেখো রাস্তার মধ্যিখানে এটা কি হলো, আমি তো এটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। আর এই যে এই গরগেলটা এক্ষুনি রাস্তার মধ্যে চাপা পড়েছিল অটো করে, মানে অটোওয়ালাও থমকে গেছিলো। আর দেখতে পাচ্ছ আমরা লাস্টে কি করলাম বলতো, যেহেতু আমরা দোকানটা খুঁজে পেলাম না তাই এই নার্সারিতে এলাম। আমার দেখে এত লোভ লাগছিল গাছ দেখে, বললাম প্লিজ এখানে চলো অন্তত, যখন দোকানটা খুঁজে পেলাম না এখানে আমরা ঢুকে যাই, কিছু গাছ যদি পাওয়া যায়। এখানে দাদা দেখাচ্ছিলেন কত সুন্দর সুন্দর গাছ, মানে এতটাই আমার ক্রেভিং হচ্ছিল যে আমি 2-3টে গাছ কিনেই ফেলেছি, মানে আমি থাকতে পারছিলাম না, মানে এত গাছ এখানে দেখে তো মনে হয় যে সব নিয়ে যাই, নিয়ে গিয়ে যেন সব বাঁচাতে পারবো, কিন্তু সেটা নয়, আমরা পারবো না, এনাদের আলাদাই কিন্তু সব কায়দা থাকে। তো দাদা বলছেন দেখো এগুলো এগুলো নিয়ে যাও। আর এই দেখো এখানে কি, মানে যেটা দেখলাম রাস্তায়, এটা আর একটা দেখো এখানে, মানে এই যে গরগেল এখানে ওই ডাক পাখিটাকে ফলো করছে না পাখিটা একে ফলো করছে, আমি আর রিন্টু সেটাই আলোচনা করছিলাম।
তো রিন্টু বলছে পাখিটার ডিম হয়তো আছে, তাই পাখিটা একে পাহারা দিচ্ছে। আর আমি তো বুঝতেই পারিনি, আমি দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখি আমার সামনে দিয়ে যাচ্ছে, মানে কি ভয়ঙ্কর। ভাগ্যিস আমি সামনে দাঁড়িয়েছিলাম, পেছন দিয়ে যাচ্ছে না। আর এই দেখেছো কত বড়, মানে এরা হয়তো সবসময় দেখতে পায়, কিন্তু আমার তো প্রথমে দেখে ভয় লেগেছিলো যে আমি দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখে আমার সামনে দিয়ে যাচ্ছে। যে দাদা ছিলেন ওই দাদা আমাদের অনেকগুলো গাছ দেখালেন। আর এখন দেখো বৃষ্টি পড়ছে, মানে আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম। রিন্টু বললে হেলমেটটা খোলো। তো আমাদের অনেকগুলো গাছ পছন্দ হয়ে গেছে। তারপর দাদা বললেন যে এই নার্সারিটা ওনার নয়, ও যে দাদা তিনি আসবেন। তো আমরা সেই জন্য ওয়েট করছি। আর বৃষ্টি অনেক ভালোই পড়ছে, মানে এদিকে অনেক বৃষ্টি পড়েছে, মনে হয় ঝড়ও হয়েছিল, অনেক গাছ অনেক ভেঙে পড়েছিল। আর দেখতে পাচ্ছ এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে বোগেনভেলিয়া। মানে আমরা দেখেছি মানে এমনি যে নর্মাল গাছ, কিন্তু এটা একদমই লতানো গাছ, মানে ভীষণ সুন্দর। আমি ফার্স্ট টাইম এই দেখলাম এই প্রজাতিটা, আমার তো দারুণ লেগেছে। মানে ফুলটাও কি সুন্দর। প্রথমে দেখে না ভাবছি যে কলমি শাকের গাছ, দূর থেকে যে কলমি শাকের ফুলগুলো কিন্তু এমন হয়, কিন্তু না, এটা বোগেনভেলিয়া লতানো গাছ। তোমরা কারা কারা এই প্রজাতি দেখেছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। এগুলো সবসময় দেখা যায় যেগুলো টবে থাকে, বাট ওটা একদম অন্যরকম প্রজাতি, মানে আমি ফার্স্ট টাইম দেখলাম এখানে এসে, দারুণ লাগছে দেখে। আর বোগেনভেলিয়ার প্রতি প্রেম ভালোবাসা আমার অনেক দিনের।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি টবের দোকানের সামনে, এখনো খোলেনি। দাদাকে ফোন করা হয়েছিল, তিনি দেরি হবে খুলতে। আর পুরো বৃষ্টি দেখে চুল ফুল পুরো ভিজে গেছে, এত বৃষ্টি হয়েছে, পুরো আকাশটা দেখা যায়।
হেলমেট পরেছি।
হেলমেট খুলেও ছিলাম, কত মেঘলা করেছিল। আর দেখো তোমাদের তোমাকে দেখায় কতগুলো গাছ কিনেছি, তোমাদের ঘরে গিয়ে দেখাবো। হ্যাঁ, যখন রিপোর্টিং করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। কত মেঘ করেছে, অথচ দেখো ওখানে আলো দেখা যাচ্ছে। আমরা যেখান থেকে গাছ নিলাম ওই দাদারাই বলে দিলেন যে দোকানটা আরো সামনে পড়বে। তো এখানে সামনে টপ নেওয়াও হয়ে গেছে। আর দেখো এই গাছগুলো আমি দাদা থেকে চেয়েছিলাম, তাই দাদা আমাকে দুটো কাটিং দিয়েছে, আমি তো খুব খুশি। এটা না দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর পিঙ্ক কালারটা আমি নিয়েছি। তো আমাদের নেওয়া শেষ। আর দেখতো সামনে কত বড় বড় গামলা টবে। তো দেখো সেই বড় গাছটি এখন আমরা এসেছিলাম কখন, দুপুরবেলায় প্রায় 3টের সময়, এখন দেখো সন্ধ্যে হয়ে গেছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো আমার কাছে কতগুলো গাছ, তোমাদের সব দেখাবো। তো চলো টাটা, বাই বাই।